একটা সময় সে আমাকে বলেছিল, জান, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমিও বোকার মতো বিশ্বাস করে নিচ্ছিলাম যে হয়তো সে আমাকে অনেক ভালোবাসে। কিন্তু হঠাৎ দেখি সে অন্য একটা মানুষের হাত ধরে হাঁটতেছে। সেদিন আমি তাকে কিছু বলি নাই। তারপরে আমি তাকে প্রশ্ন করলাম যে সেদিন তোমার সাথে একজন ছেলেকে দেখেছিলাম, সেই মানুষটা তোমার কি হয়? সে আমাকে বলল যে সে আমার ভালোবাসার মানুষ হয়। তারপর আমি তাকে প্রশ্ন করলাম যে সে যদি তোমার ভালোবাসার মানুষ হয় তাহলে আমি তোমার কি হই? সে আমাকে বলল, তুমি জাস্ট আমার টাইম পাস ছিলা। সেদিন থেকে তার উপর থেকে আমার বিশ্বাসটা উঠে গেল যে আমি এমন একজন মানুষকে ভালোবাসলাম যে মানুষটা আমাকে ভালোবাসার সত্ত্বেও অন্য একটা মানুষকে কীভাবে ভালোবাসতে পারে। তাও আবার আমাকে বলে যে আমি টাইম পাস ছিলাম তার কাছে। হঠাৎ একদিন তাদের বিয়ে হলো, দেখলাম হাসি মুখে সে বধূ সেজে চলে গেল। আমি কি করব, আমি দাঁড়াই দাঁড়াই তাকাইছিলাম। তখনই তো আমার কিছু বলার ছিল না। কয়েক মাস পর আমি জানতে পারলাম যে সেই ছেলেটা তাকে ছেড়ে অন্য একটা মেয়ের হাত ধরে চলে গেছে। সেদিন থেকে বুঝতে পারলাম, তুমি যাকে ধোঁকা দিবে, ধোঁকা দিয়ে যার সাথে সুখী হতে চাবে, তার সাথে তুমি কখনো সুখী হতে পারবে না, কারণ সেও তোমাকে ধোঁকা দিবে। কারণ কথায় আছে না, জীবনে যা করবা তাই অবশ্যই পাবা। তাই সে আমার সাথে ধোঁকা দিয়েছে, আমাকে কষ্ট দিয়েছে, তাই যার সাথে বিয়ে হলো সেই মানুষটা তার হাতটা ছেড়ে অন্য একটা মেয়ের হাত ধরে চলে গেল।
জীবনটাই এমন, কিছু কিছু গল্প, কিছু কিছু কবিতা, সব কিছু জীবনই নিয়ে, কারো জীবনে হারানো সেই মানুষগুলো নিয়ে, আর কারো জীবনে হারানো সেই মানুষগুলোকে খুঁজে নিজের করে পাওয়ার জন্যে। যেমন আজ আমি।